দুজন মৌলভী সাহেবের মতন আসছে, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
বলে আমার শরীরে কতজনা ছিল জিজ্ঞেস করো। বলো আমার শরীরে কতজনা ছিল? কতজনা বলছে?
পাঁচজন।
পাঁচজনা। বলো ওরা আছে না চলে গেছে?
আচ্ছা,
ওই পাঁচজনা বোঙ্গা ছিল?
পাঁচজন।
বোঙ্গা ছিল। বলো কোন জায়গাতে ছিল ওরা? কোন জায়গা থেকে এসছে? কোন জায়গাটা দেখাচ্ছে?
ওইদিকে
ওইদিকে জায়গাটা চিনতে পারছো তুমি?
হ্যাঁ,
কোন জায়গাটা মুখে বলো। তোমাদের ঘরের কোন সাইডে? পরিষ্কারভাবে দেখা দেন একটু। তোমাদের ঘরের কোন দিকে দেখাচ্ছে?
ওই ঝিনুকগুলো দেওয়া, ঝিনুকগুলো
ঝোঁকড়া।
কোন বাজে
কি নাম বলছো?
কোথায় সিএমবি
গাছ গাছে ঝিনুকগুলো দেওয়া।
ও তোমাদের ঘরের সামনে,
পেছনে।
পেছনে পিলারের সাইড দিকে দেখাচ্ছে না এই নামো দিকে?
হ্যাঁ, পিলারের সাইড দিয়ে দেখা যায়।
পিলারের সাইড দিকে। আচ্ছা, বলো আমার শরীরটাকে বেঁধে দেন ভালো করে, যাতে আর কোনো অসুবিধা না হয়। বলে আমার মধ্যে জাদু রয়েছে নাকি দেখেন তো একটুকু। জাদু আছে? জাদু নেই। শরীরটাকে ভালো করে বেঁধে দেন যাতে ভয় না পাইতে পারে আর শরীরে যাতে না আসতে পারে। জানছে? তাহলে যে রুমটাতে আমি থাকি সেই রুমটাও বন্ধ করে দেন ভালো করে, যাতে আমি ভয় না খাই আর। আচ্ছা, এর শরীরে কি কি হচ্ছিল ক্ষতি, অসুবিধা কি কি হচ্ছিল
খাওয়া দাওয়া করছে না, বুঝতে পারলি?
তারপরে খাবার
কবে থেকে এটা?
এই কদিন থেকে খেছে না খুব।
খাবার খেতে না, আমার উপর মানে রাগ
আর এমনি অসুবিধা কি হয়েছিল না
আর শ্বাসকষ্ট
আমার ছিল
শ্বাসকষ্ট আর কিছু?
আর আমাকে
আর এটা তো দেখতে পাচ্ছে না।
আর একটা তো দেখতেই পাচ্ছি না।
দেখতে হবে।
আর কিছু হয়নি, শুধু শ্বাসকষ্ট। আচ্ছা, দুর্বল আছে, দুর্বল ওষুধ খাওয়াতে হবে, ওটা কোনো হাত নাই।
শ্বাস হয়, শরীর দুর্বল, কিছু খাচ্ছে না।
আচ্ছা বলে শ্বাসকষ্টটা কোথা থেকে হচ্ছিল? কোনো রোগ থেকে না ওরাই করছিল? জিজ্ঞেস করো।
ওরা।
ওরা করছিল। তোর স্বামীর সাথে যে রাগারাগিটা হচ্ছিল ওটা ওরাই করেছিল?
হুম।
আজ থেকে যাতে স্বামীর সাথে মহব্বত থাকে এবং যেটা আমার শরীরটাও ঠিক থাকে, শ্বাসকষ্ট থেকে যেন আমি বেঁচে থাকি, সব রকম বলে দাও। বলছে বলে আমি যাতে ঠিক থাকি, সুস্থ থাকি, আমার জন্য দোয়া করবেন।
নাম ঠিক দোয়া করবে।
সালাম দিয়ে দাও বাবা।
সালাম।
চলে যাও। আর আছে না গেছে? দেখতে পেয়েছো? ঠিক আছে, চোখ খোলো, চোখ খোলো, খোলো ভালো করে একদম।